গভীর জঙ্গলের জুম চাষের টিলাভূমিতে গুলিকাণ্ডের ঘটনায় আটক এক জুমিয়া চাষি। ধৃত এই ব্যক্তির নাম সন্ধিরাম দেববর্মা। ঘটনাটি ঘটেছে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি থানাধীন তুই বাগলাই এলাকায়। উল্লেখ্য, চলতি সপ্তাহের বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর সন্ধ্যা সাতটা নাগাদ বিশ্বমণি দেববর্মা সহধর্মিনী স্বপ্না দেববর্মা গুলিবিদ্ধ হয়। তার সঙ্গে থাকা আরও দুজন মহিলা গুরুতর আহত অবস্থায় স্বপ্না দেববর্মাকে মুঙ্গিয়াকামি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা গুরুতর হওয়াতে জিবি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। এদিকে এই গুলিকাণ্ডের ঘটনার খবর পৌঁছায় মুঙ্গিয়াকামি থানায়। এই গুলিকাণ্ডের মামলা নিয়ে তদন্ত শুরু করে। তদন্তক্রমে মুঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেববর্মার নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে তুই বাগলাই এলাকার এক জুমিয়া চাষি সন্ধিরাম দেববর্মাকে সন্দেহমূলক তুলে নিয়ে আসে মুঙ্গিয়াকামি থানায়। সন্ধিরাম দেববর্মাকে জিজ্ঞাসাবাদের পর ঘটনা সে নিজেই করেছে স্বীকারোক্তি দেয়। এই খবর জানতে পেরে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন মুঙ্গিয়াকামি থানায় পৌঁছায়। পরে সেখান থেকে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ধৃত সন্ধিরাম দেববর্মাকে নিয়ে তুই বাগলাই এলাকায় পৌঁছায়। কেন এবং কিভাবে ঘটেছে সে বিষয়ে পুলিশকে জানায় ধৃত সন্ধিরাম দেববর্মা। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দেশি বন্দুকটি। জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুলিশের কাছে যে বিষয়টি নিয়ে গুলিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই বিষয়টি তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক জানান। জমিয়া সন্ধিরাম দেববর্মার বক্তব্য অনুযায়ী উৎপাদিত জুমের ফসল চুরি করে নিয়ে যাচ্ছে বিগত কয়েকদিন ধরে। সন্ধ্যা হতে বৃহস্পতিবার পাহারায় ছিল সন্ধিরাম দেববর্মা। চোর সন্দেহে দেশি বন্দুকের গুলি চালায়, আর তাতে স্বপ্না দেববর্মা দেশি বন্দুকের গুলিবিদ্ধ হয়। এই ঘটনা ঘটিয়ে বন্দুকটি জঙ্গলে লুকিয়ে রেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
এগিয়ে থাকেন, এগিয়ে স্যার, sir, Sir.
Kununya bosan tinggal gela. চলো ওই তুই সিরিয়া
হুম
চলো চলো চলো।
আইটিএল মন এখানে যাইতে আপনি না।
হুম মিলে জিল্লা।
আপনি দিলে।
Media sir no hambai. Ang sana muchungma khe hai je ani hukni ফসল je babe ফসল kwmao o thaichuk thaidok no haite thaisa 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 no haite kwmai phaimani sakulo dorom bai kakumura abo khe kwmao hingke tabuk khe sobaini jora sobai tha mankha tabuk moso mankha phantok mankha hugo hingke tabuk dui mas পর্যন্ত abo khe kwmai tongo hingke bihingko din saljakai nurukha to phano borok bathaiya phano ang sai rohorkha o bai khe ta phaisidi tai tai waisa phaiphuru khe ang bo jon ma ani bo manwi kwmamani ang kogoi phano beranai hinui sai rohorkha bongno warning.
Ang kogoi beri kha.
Ang kogoi bo rikha ego o bai khe
Borok daily khogo na nono.
daily khogo bathakdi bathakdi hinkha ang khub bathakdi hinlaikha bono request khaikha bathakdi maya hingke ang bosor bosor o bai khe mansi jara chini yango
Bosor bosor khogo borok.
ঘটনা ঘটনা বদিনো বদিনো ঘটনা
gotona khai eko biswbar chodo tarik
তোর তোরে কয়টার সময় না অনুমান
koita tinta chaita rok bajikhana
Khorok bwswk borok.
borok kwtham bwrwi mang kwtham.
Bwrwi mangda.
হয়ে sidi
Gautam, একটা মিটিং ডাকো, গ্রামের সবাই কইতে পারে চুরি করলে শাস্তি দেওয়া হইব সবাই।
Je bo nin je lamo.
আসুন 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 yakung berai sidi.
Independent witness. আপনারা
রুদ্রপাল বাবু,
সুজিত বাবু নিন নুং খেদিখে নিন নুং
ডেট বস হই দিদি চলো। হুম
সুন্দর।
আরে এটা এটা আমার মাস্টার আমার শিখাইতেছে, কইছে স্যার তুমি চিন্তাই করো না, আমি আছি।
ধরো ধরো
এর আগে আপনি জানেন, তার থেকে বেশি জানেন।
কিশোর
এই এই পোলাপান্ডি সব দিতে লইয়া এডি তখন এডিরে
ভিডিও সাহেব, ভিডিও সাহেব কিন্তু কোনো সাহেব কোনো।
পি এ ইউ আছে না P A P A L U নাই।
এডিরে থার্ড ব্যাটালিয়ন মাত্র form হইছে ত্রিপুরা রাজ্যে, এডিরে শরীরে আড্ডি আর জল এক করে লাইছি আমরা লগে ঘুরাইতে ঘুরাইতে।
বিষয়টা একটু বিস্তারিত।
অ্যাকচুয়ালি গত চোদ্দ তারিখ বৃহস্পতিবারে সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ মুঙ্গিয়াকামির যে ওসি গৌতম দেববর্মা, তার কাছে একটা খবর আইছে হাসপাতালে একটা গানশট ইনজুর ওমেন আইসে ট্রিটমেন্টের জন্য। তখন সাথে সাথে সেই ইনফরমেশনটা পাইয়া হাসপাতালে গেছে। মুঙ্গিয়াকামি হাসপাতালে যাওয়ার পরে দেখে যে স্বপ্না দেববর্মা, ওনার স্বামীর নাম হচ্ছে বিশ্বমোহন দেববর্মা, ভদ্রমহিলার ঘাড়ের কানের নিচে এই জায়গাতে একটা প্রজেক্টাইল ফায়ার্ড আর কি, মানে গাদা বন্দুকের গুলির একটা আঘাতের চিহ্ন আছে। তখন ওনার সাথে আরও দুইজন মহিলা ছিল, নমিতা দেববর্মা আর শুক্লা রানী দেববর্মা করে দুইজন মহিলা ওনার সাথে ছিল। তো ওখানে তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসা করার পরে জানা গেল যে ওই দিন চোদ্দ তারিখ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে অনুমান একটা একটা নাগাদ ওনারা তিনজন, যে স্বপ্না দেববর্মা, নমিতা দেববর্মা, শুক্লা রানী দেববর্মা, তিনজনই আঠারোমুড়া জঙ্গলে গেছে, যে জঙ্গলের যে সবজি প্লাস জঙ্গলের আলু এগুলি কালেকশন করার জন্য। তো সেখানে যাওয়ার পর তারা বেশ কিছু কালেকশন করছে বিভিন্ন জায়গাতে। তারপর ওখানে একটা লাস্ট ড্যান্স ফরেস্টের এদিকে একটা জায়গা, এটাকে গ্রামীণ মানুষ ওই ওইলা এলাকার মানুষের যেটা কয় থাইচুক ওয়াথাই একটা জায়গা, থাইচুক ওয়াথাই একটা জায়গার পাশে একটা জুমের পাশে যখন গেছে তখন চারটা চারটা নাগাদ হঠাৎ করে একটা গুলির শব্দ শুনছে। গুলির শব্দ শোনার লগে লক্ষ্য করে দেখছে যে স্বপ্না দেববর্মা উনি গুলিতে আহত হয়েছে। তো তার সাথে সাথে তাৎক্ষণিকভাবেই ওই ওনার সাথে যে থাকা যে দুইজন মহিলা, নমিতা দেববর্মা, ওনারা ওনাকে রেস্কিউ করে হসপিটালে আনছে। তো হসপিটালে ওনার সিচুয়েশনটা যখন দেখা গেল যে খুবই অ্যালার্মিং, তখন ওনাকে জিবিতে রেফার করলো মুঙ্গিয়াকামি হসপিটাল থেকে। আর পাশাপাশি মুঙ্গিয়াকামির ওসি স্বপ্না দেববর্মার যে স্বামী বিশ্বমোহন দেববর্মা, ওনার থেকে একটা রেকর্ডেড কমপ্লেন করলো, একটা স্পেসিফিক কেস রেজিস্টার করলো আর্মস অ্যাক্ট প্লাস থ্রি জিরো সেভেনের উপরে, যেটা মুঙ্গিয়াকামির কেস নম্বর হচ্ছে বিশ দুই হাজার চব্বিশ। তো তারপরে আমরা আমাকেও জানাইলো ঘটনাটার সাথে সাথে আমিও স্পটে গেলাম। স্পটে গিয়ে সেটা আজকে দুদিন ধরে তো মুঙ্গিয়াকামির ওসির দুর্দান্ত মানে ইন্টেলিজেন্সের কারণে আমাদের কাছে একটা এভিডেন্স বেস একটা খবর আইলো যে এখানে সন্ধিরাম দেববর্মা দুই বাকলাই যেই জায়গাটাতে ঘটনা হয়েছে এটার পাশে ওনার একটা জুম আছে এবং সন্ধিরাম দেববর্মা এই ঘটনাটার সাথে জড়িত থাকতে পারে। তো এই ইন্টেলিজেন্স প্লাস আমাদের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের টেকনিকের উপরে আমরা সন্ধিরামকে আজকে ডিটেন করা হয়েছে।
কোথা কোথা থেকে তাদের আটক করা হয়েছে?
সন্ধিরাম সন্ধিরাম দেববর্মাকে তার বাড়ি থেকেই তুলে আনা হয়েছে তুই বাকলাই।
তার বাড়ি কোন জায়গাতে?
তো সন্ধিরাম দেববর্মাকে ডিটেন করার পরে তাকে ইন্টারোগেশন যখন করা হলো, তখন ইন্টারোগেশনের সময় সে স্বীকার করলো ঘটনাটা। তো স্বীকার করার পরে দিয়ে সে যখন ঘটনা স্বীকার করলো, তাৎক্ষণিকভাবে আমরা তেলিয়ামুড়ার এসডিএমকে রিকুইজিশন দিলাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে দেওয়ার জন্য। পাশাপাশি আমরা মুঙ্গিয়াকামি ব্লকের বিডিওকে রিকুইজিশন দিলাম আমাদেরকে দুইজন গভর্নমেন্ট এমপ্লয়ি প্রোভাইড করার জন্য ইন্ডিপেন্ডেন্ট উইটনেস। তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অঞ্জন দাস এবং ব্লকের দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে তার ডিসক্লোজার স্টেটমেন্টটা ভিডিওগ্রাফ করা হইলো যে সে যে ঘটনাটা কেন করছে, কি আসে কি বিষয়, সেটা সে ডিটেলস হলো। তারপরে তাকে এখানে ম্যাজিস্ট্রেটের সামনে জিজ্ঞাসা করা হলো যে তুমি যে আর্মস দিয়ে গুলি করছো, বললো যে জঙ্গলের ভেতরে সে লুকিয়ে রাখছে। এবং তখন তাকে জিজ্ঞাসা করা হলো আর্মসটা যেখানে লুকিয়ে রাখছো বা যেভাবে তুমি ঘটনাটা করছো সেটা কি তুমি দেখাতে পারবে? তখন সে বললো দেখাতে পারবো, তাকে নিয়ে গেলে সে আর্মসটা বের করে দিতে পারবে। তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনেই তার নেতৃত্বে সে আমাদেরকে নেতৃত্বে লিড করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমরা ওই আঠারোমুড়া গভীর জঙ্গলের ভেতরে একটা এরকম উঁচু পাহাড়ের আনারস বাগানের ভেতর থেকে সে একটা বের করে দিল আর কি।
কি কারণে মূলত কিছু জানা গেছে কি, কি কারণে মূলত এই ঘটনা?
তাকে যখন আমরা ইন্টারোগেশন করছি এবং তার যে ডিসক্লোজার স্টেটমেন্টটা, তার বক্তব্য অনুসারে হচ্ছে তারা খুব কষ্ট করে ওইখানে জুমের চাষ করে এবং জুম চাষটা করতে করার পরে গত বছরও তার জুমের থেকে প্রতিনিয়ত যে সবজিগুলি তারা যে জুমে সবজিগুলি করে এই মানুষ চুরি করে নিয়ে যায়। তো এটা এবছরও তার জুমের সবজি এরকম প্রতিদিনই কেউ বেগুন বা কেউ মরিচ এরকম বিভিন্ন জিনিস তার প্রতিদিনই তার চুরি হইতেছে। তো কালকে যখন চোদ্দ তারিখও সে জুমের ভেতরেই পাহারা দিতেছে যে এরকম প্রতিদিন যখন হইতেছে, তখন সে যখন দেখছে যে এই মহিলারা তার জুমে ঢুকে সেটা সবজি কালেকশন করতেছে, তখন তার মানে রাগ আর কন্ট্রোল করতে পারছে না এবং তার পজে একটা ইলিগেল কান্ট্রিমেড গান ছিল সেটা থেকে ফায়ার করে দিয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.